Hello viewers, bike network কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Yamaha R one five M silver colour দুই হাজার তেইশ মডেলের একটি bike. মূলত আপনারা যারা Indonesian dual channel A B S version bike খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের bike Network Savar এর শোরুমের কালেকশনে বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই বাইকটা কিন্তু দুই বছরের ট্যাক্স টোকেন করা আছে, দুই বছরের রেজিস্ট্রেশন এবং প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু রেডি আছে। এছাড়াও মালিকানা ট্রান্সফার কিন্তু যে কোনো মুহূর্তে করতে পারবেন। এবং মিরপুর বিআরটির নাম্বার, ঢাকা মেট্রো উনপঞ্চাশ সিরিয়ালের এই বাইকটি দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike Network Savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের দেওয়া গুগল ম্যাপসে কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমের অ্যাড্রেসটি। এছাড়াও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে থাকতে পারেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কম দামি bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর এই বাইকটি কিন্তু একদম লো প্রাইসের মধ্যে সেল করা হবে। বাইকটি কিন্তু একদম ফ্রেশ এবং টিপটপ কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি একেবারে লো প্রাইসের মধ্যে শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল করে দেবো। এবং বাইকটির সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি। এছাড়া বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট তেরো হাজার নয়শো সামথিং কিলোমিটার এবং বাইকটি কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস ভার্সন এবং বাইকের প্রত্যেকটি স্পেয়ার পার্টস কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি কিন্তু ওয়াই কানেক্ট আছে এবং এই বাইকটি কিন্তু আপনারা যদি পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু মালিকানা ট্রান্সফার নিয়ে কোনো ঝামেলা হবে না। মালিকানা ট্রান্সফার যে কোনো মুহূর্তে করতে পারবেন। এবং বাইকের টায়ার কন্ডিশন বা ডিস্ক প্লেট এবং এবিএস চ্যানেলটি দেখতে পাচ্ছেন। বাইকে কিন্তু এখনও অরিজিনাল টায়ার আছে এবং পিছনের টায়ারটিও দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন। ডিস্ক প্লেট থেকে শুরু করে প্রত্যেকটি স্পেয়ার পার্টস প্রত্যেকটি জিনিসই কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল এবং প্রত্যেকটি স্ক্র্যাচলেস, প্রত্যেকটি স্পেয়ার পার্টস কিন্তু স্ক্র্যাচলেস, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। একেবারে চকচকা ঝকঝকা এই বাইকটি দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের bike Network Savar এর শোরুমে আসুন এবং আমাদের শোরুমটি ভিজিট করে এই বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপর কেবল বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এই বাইকটি কিন্তু শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল করতে চাচ্ছি। আমাদের আস্কিং প্রাইসটি আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। আস্কিং প্রাইসটি হচ্ছে মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনারা চাইলে দরদাম করতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি কিন্তু আমাদেরকে জানতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপর বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারেন। আর আপনাদের যদি যে কোনো motorcycle আপনারা বিক্রি করতে চান অথবা এক্সচেঞ্জ করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভালো একটি প্রাইসে কিন্তু আপনার বাইকটি সেল করতে পারবেন অথবা এক্সচেঞ্জ করতে পারবেন। অবশ্যই সেই ক্ষেত্রে ঢাকা মেট্রো অথবা শোরুম পেপার bike থাকতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল পেপারসের bike হতে হবে। এছাড়াও অন্যান্য bike কিন্তু আমাদের কালেকশনে বর্তমানে অ্যাভেলেবেল আছে এবং আপনাদের যে কোনো motorcycle প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাইকটি।